আসসালামু আলাইকুম। 2024 আইপিএল এর সর্বশেষ ম্যাচ আজকে Mustafizur Rahman, Chennai Super King versus Punjab. Mustafizur Rahman যে শুরুতে পার্পল ক্যাপের মালিকটা ছিল, লাস্ট পর্যন্ত আজকের ম্যাচে কি পার্পল ক্যাপের মালিকটা হয়ে তিনি বাংলাদেশে ফিরে আসতে পারবেন? কারণ বাংলাদেশ কি একমাত্র খেলোয়াড় Mustafizur Rahman বিশ্ববাসীর কাছে রিপ্রেজেন্ট করছে, যেখানে বড় বড় তারকা 10 কোটি, 20 কোটি, 25 কোটি টাকার খেলোয়াড়, কোনো ভালো পারফরমেন্স নাই, কিন্তু বাংলাদেশের মাত্র 2 কোটি টাকার খেলোয়াড় Mustafizur Rahman এবারের আইপিএল চেন্নাইয়ের হয়ে যেই কেলমাটা দেখাইছে ভাই, কেলমাটা আমাদের বাংলাদেশের দর্শক যারা আছে সবাই মুগ্ধ, সবাই মুগ্ধ এই লেভেলের খেলা দেখে। তবে মাঝপথে Mustafizur Rahman ভাইয়া একটা ম্যাচ খারাপ করায় আমরা মনে করছি হয়তো Mustafizur Rahman ভাইয়া কিন্তু 0 পয়েন্টে 0 নিয়েই বাংলাদেশে ফিরে আসতে হবে, কারণ তার যে দুর্দান্ত লেভেলের পারফরমেন্স ছিল আমরা প্রথম থেকে দেখছি, মাঝপথে তিনি একটি বাধা হয়ে গেছেন, কিন্তু না, পরবর্তী ম্যাচে তিনি কামব্যাক করে ফেলছে। দুই দুইটা উইকেট নিয়ে তিনি কিন্তু সর্বোচ্চ উইকেটের 2 নম্বর পজিশনে চলে আসছে। তিনি 14 উইকেট নিয়ে এখন 2 নম্বর পজিশনে, 1 নম্বর পজিশনে আছে জাসপ্রীত বুমরা, 14 উইকেট, কিন্তু ইকোনমিক রান রেট থেকে তিনি কিন্তু ওসে। তবে Mustafizur Rahman ভাইয়া যদি আজকে পাঞ্জাবের সাথে ন্যূনতম একটা উইকেট নিতে পারে, তাহলে হয়তো তিনি আবারও পার্পল ক্যাপের মালিকটা হয়ে বাংলাদেশে ফিরে আসতে পারবেন। তবে যদি এর বেশি প্লাস উইকেট পায় তাহলে তো একটা প্লাস পয়েন্ট, কারণ জাসপ্রীত বুমরা বেশি ম্যাচ হবে না, কারণ এবার মুম্বাই ইন্ডিয়ান্স বাদের তালিকায় চলে আসছে। Mustafizur Rahman এখন পর্যন্ত যেই খেলা দিছে, বাংলাদেশের দর্শক যারা আছে তারাও মুগ্ধ এবং ইন্ডিয়ার দর্শক যারা আছে তারাও কিন্তু মুগ্ধ। কারণ আমরা দেখছি Mustafizur Rahman ভাইয়া যখনই গ্যালারি থেকে বের হয় তখন ইন্ডিয়ার দর্শক যারা আছে তারা সবাই অটোগ্রাফ নেওয়ার জন্য রেডি হয়ে থাকে। তো Mustafizur Rahman ভাইয়া ইন্ডিয়ার ভিতরে একটা বড় ধরনের ফ্যান পেজ করে ফেলছে। আশা করি এই ফ্যান পেজ দুর্দান্ত লেভেলের আজকের ম্যাচে দিয়ে আরো বেশি গতি বাড়িয়ে নিবে। তো Mustafizur Rahman ভাইয়ার জন্য শুভকামনা রইল এবং চেন্নাই সুপার কিংস এর জন্য শুভকামনা রইল। Chennai super Kings যেই পরিমাণ Mustafizur রহমানকে সম্মান দিছে, বিশেষ করে Mahendra Singh Dhoni স্যালুয়েট, কারণ একমাত্র Mahendra Singh ধোনির নেতৃত্বে কিন্তু তিনি যে পুরনো স্মৃতির খেলাগুলা তিনি কামব্যাক করতে পারছেন। আশা করি 2024 আইপিএল এর আজকের ম্যাচে তিনি সমাপ্ত করে বাংলাদেশে চলে আসবেন। বাংলাদেশে জিম্বাবুয়ের সাথে আমাদের 5টা টি-20 ম্যাচ আছে, এই 5টা টি-20 ম্যাচের মাধ্যমে আমরা এরপরে টি-20 ওয়ার্ল্ড কাপে যাব। আশা করি আইপিএল এ যেরকম দুর্দান্ত লেভেলের খেলাটা দিচ্ছে Mustafizur Rahman, আশা করি তিনি টি-20 ওয়ার্ল্ড কাপে সেখানে কিন্তু দুর্দান্ত খেলাটা দিতে পারবে। তো আমরা এটা আশা প্রত্যাশা করি Mustafizur Rahman ভাইয়ার থেকে। তো ভাইয়া আজকে আপনার জন্য শুভকামনা রইল, মাঠে খেলেন, দোয়া আছে বাংলাদেশের 18 কোটি মানুষের, আপনি ভালো পারফরমেন্স করবেন, এটা আমরা আশা প্রত্যাশী। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।